আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম না আচ্ছা মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন সব শুনলাম আমাদের মধ্যে দিচ্ছেন বন্ধ আপনারা একজন বললো যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ না বলে আচ্ছা তারপরে একজন পড়লো না আরমদেশ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এখানে এখানে বিষয়টা হলোলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লা সাল্লামের সাহাবিদের যুগেও একতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন সবাই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করা একদিনে যাই ইসলাম একদিনই চেয়ারম্যান ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবেন না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্ত করে দেবো সব একদম প্রশ্ন করছো না ভাই আমি প্রশ্ন করছি না সেপত্র